কিছু মা বোন এখন মাসে আল্লাহ বোরকা পরে ঠিক আছে কিন্তু পেছনে যে খোপাটা রাখছে কখনো চুক্কা করে রাখে উঠের পিঠের মতো কখনো একটু ছড়ায় রাখে হেলায় রাখে খোপাটাকে উঁচু করে রেখে দিছে শাড়ি পরে অথবা হিজাব করে হিজাবের নিচে খোপাটাকে উঁচু করে রেখে দিলেন হাই হিল যারা ব্যবহার করে তাদের পেছনের বা স্ট্রাকচারালি কিছু পরিবর্তন কিন্তু হয়ে যায় এ নারীরা জান্নাতের গন্ধ পাবে না সেই মুসলিমের মধ্যে আলোচনা আসছে দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিস হাদিসটা আমরা শুনি عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سنفان من أهل النار لم أراهما قوم معهم سيات كأزناب البقر يضربون بها الناس ونساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة البخت المائلة لا يدخلنا الجنة ولا يجدنا ريحها ওয়াইন্না ইন্না রিয়াহাল ওয়া ইন্না রিয়াহাহাল লা লা يوجد মিন মাসিরতি কাজা ওয়া কাজা এটা সরাসরি মুসলিমিন হাদিস দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নূদিকে বলনিত তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেন জাহান্নামীদের দুটি দল এমন রয়েছে যাদের আমি দেখি নাই এরা এমন সম্প্রদায় যাদের নিকট গরুর লেজের মতো চাবুক থাকবে যা দ্বারা তারা লোকদের প্রহার করবে মানে জালেম জালেম কিছু লোক আছে না যে চাবুক দিয়ে আগে প্রহার করতো মানুষদেরকে চাবুক দিয়ে যারা মানুষকে মারবে মারবে লাঠি দিয়ে যারা মানুষকে মানুষের উপরে অত্যাচার করবে এরা জান্নাতের গন্ধ পাবে না দুই নম্বর শ্রেণীর কথা বলেছেন কি এমন একদল মহিলা হবে যারা কাপড় পরিধান করে উলঙ্গ থাকবে পরবে কাপড় কিন্তু ভেতরের কি বলবো আপনার মানে লজ্জাসকর কথা অনেক সময় তো এখন রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা নিয়ে বের হতেও লজ্জা লাগে কিছু মেয়েদের এমন চাল চলন যেটা আমার বাঙালি কালচারের সাথে মিলে না ইসলামিক কালচারের সাথে মিলে না শারীরিকভাবে কিছু পোশাক পরেছে কিন্তু ভেতরের আকার আকৃতি সব বোঝা যায় হারাম নবীজি এই কথাটা এখানে বলেছেন নিসা উন কাসিয়াতুন মুমিলাতুন মা ইলাতুন সেই মুসলিমের হাদিস খুলে দেখেন একটু পোশাক পরবে কিন্তু উলঙ্গের মতো দেখা যাবে এ নারীরা জান্নাতের গন্ধ পাবে না জান্নাতে যাওয়া তো দূরের কথা এই নামাজ পড়া ফরজ এটা বুঝেন পর্দা করা ফরজ এটা বুঝেন না নারীদের জন্য ফরজ পুরুষদের জন্য ফরজ এরপরে কি বলছেন দেখেন রুউ সুহুন্না কা আসনিমাতিল বুখতিল মা ইলা এই নারীরা উলঙ্গ থাকবে পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করবে নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে তাদের মাথা থাকবে বুক্তি উটের হেলে পড়া কুঁজার মতো উটের পিঠ দেখছেন উঁটের পিঠ কিছু আছে এরকম পিছনের দিকে হেলে যায় মানে চর্বি বেশি হয়েছে অথবা উঁচু বেশি হয়ে গেছে বয়স হয়ে গেছে তো উটের পিঠ যে কুঁজটা এটা পেছনের দিকে হেলে যায় আমার কিছু মা বোন এখন মাসা আল্লাহ বোরকা পরে ঠিক আছে কিন্তু পেছনে যে খোপাটা রাখছে এই খোপাটা মনে করেন মাসা আল্লাহ একেবারে কি বলে কখনো চুক্কা করে রাখে উটের পিঠের মতো কখনো একটু ছড়ায় রাখে হেলায় রাখে আবার কেউ কেউ আছে হিজাব করে ঠিক আছে মুখের মধ্যে আটা ময়দা সুজি মারছে প্রায় দেড় কেজি বুঝছেন তারপরে এই যে এই খোপাটাকে উঁচু করে রেখে দিছে শাড়ি পরে তা আপনি কী করলেন অথবা হিজাব করে হিজাবের নিচে খোপাটাকে উঁচু করে রেখে দিলেন নবীজি বলছেন এই ধরনের খোপাগুলো করে বাইরে বের হওয়াটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এটা জায়জ নাই হাই হিলের যে বিষয়টা সাহাবির দানুল হুম আজমাইনদের স্ত্রীরা নবীর স্ত্রীরা এই এ ধরনের উঁচু হা মানে জুতা ব্যবহার করতেন না প্লেন জুতা ব্যবহার করতেন হাই হিল যারা ব্যবহার করে তাদের পেছনের বা স্ট্রাকচারালি কিছু পরিবর্তন কিন্তু হয়ে যায় মানে পাটা যখন উঁচু থাকে পেছন থেকে মনে হয় যে খুব স্মার্ট বা অন্য কিছু শারীরিক কিছু পরিবর্তন হয় তার এই কারণে অনেকে হাই হিল ব্যবহার করে মাংতা সাব্বাহাবি কিন ফাহিন হুম এই যে হাই হিল ব্যবহার করা এটা কিন্তু মুসলিম কালচার না এটা পশ্চিমা বিশ্বের কালচার মুসলমানদের কালচার এটা না সুতরাং হাই হিল কোনো নারী আপনারা ব্যবহার করবেন না ব্রুপ্ল্যাগ অনেকে করে মুস্তাউসিমাত এটা সম্পূর্ণরূপে হারাম ইসলামী শরিয়ায় কোনো নারী প্ল্যাগ করবেন না হাই হিল পরা খোপা উঁচু করা তারপরে তারপরে প্ল্যাগ করা এগুলো লানত করা হয়েছে হাদিসের ভাষায় এবং নবজিৎ সাল্লাহ ভাইসাল্লাম যেই দুই শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম বলেছেন এক নম্বর হচ্ছে জালেম এ যারা চামুক দিয়ে মানুষকে আঘাত করে দুই নম্বর হচ্ছে ওই সমস্ত নারীরা যারা পোশাক পরিধান করে কিন্তু উলুঙ্গের মতো দেখা যায় যারা এরকম উঁটের পিঠের মতো আপনার খাঁজ আকৃতির যারা খোপা ব্যবহার করে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন